বয়স যাই হোক, ইচ্ছা শক্তি যদি থাকে সে তার কাজ সুন্দরভাবে করতে পারবে, কোনো বাধা থাকে না। আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা, কেমন আছেন? আজকে তেমন কিছু বলবো না, শুধু বকবক করে যাব। হ্যাঁ, আজকে গল্প করব আমার আম্মুকে নিয়ে। উনি রান্না করতে বেশ পছন্দ করে, সে কোনো যে কোনো রান্নাই হোক না কেন, উনি নতুন কিছু ট্রাই করা বা পুরোনো কিছুকে আবার নতুনভাবে ট্রাই করা, মানে বেশ মোট কথা উনি রান্না করতে খুব পছন্দ করে। যে বললাম ইচ্ছে শক্তি, ওনার সে রান্নার প্রতি ইচ্ছে শক্তি বা কোনো কাজের প্রতি ইচ্ছে শক্তিটা অনেক বেশি, বা উনি খুব ধৈর্য দিয়ে করে। মাঝে মাঝে একটু মেজাজ গরম হয়ে যায় আমাদের পরে, কারণ এত অপদার্থ মেয়ে আর উনি এত কর্মঠ, একটু তো মেজাজ হওয়াটা স্বাভাবিক। যেমন বাসার মধ্যে বললাম, গত দুই ভিডিওতে হয়তো বুঝতে পারছেন, মানে বাসার পরিবেশটা একটু অসুস্থ অসুস্থ ভাব চলতেছে বা আছে, বাট ওনার যে আগ্রহ আচার বানানো নিয়ে, আমের সিজন চলে যাচ্ছে, ওনার তো টেনশন আমাদেরকে নিয়ে আছে, কিন্তু পাশে যে ওনার আম শেষ হয়ে যাচ্ছে কাঁচা আমের সিজন, এটা ওনার খুব টেনশনে ছিল যে উনি কখন আচার বানাবে। বিশ্বাস করেন, আমরা হসপিটালে থাকা পড়ার মাঝখানে বা তিনটা টাইম মিলে ছিলাম, বাসায় ছিলাম বা আসা যাওয়া সব মাঝখানে উনি প্রায় তিন রকম চার রকমের আচার বানাই ফেলছে। যে এখন এখন একটা একরকম বানাচ্ছে। আর এই আচারে যদি কী কী জিনিস দিয়ে থাকে ব্যবহার করেছে সেটা বলতেছি, তেমন কিছু আমি দেখলাম না ব্যবহার করতে। শুকনা মরিচ, আদা, চিনি আর হচ্ছে সিল্কা, লবণ, আর এটা হচ্ছে জর্দার কালার, এই কয়েকটা জিনিসে উনি ব্যবহার করে খুব সুন্দর একটা আচার বানিয়ে ফেলছে। আর শুধু এক রকমের না, উনি অনেক রকমেরই আচার বানিয়েছে, লাস্টে দেখতে পাবেন, একটু অপেক্ষা করেন, স্কিপ না করে যাবেন না, পুরোটা ভিডিও দেখুন আর আমার বক বকটা শুনুন। মানে এই জন্য বললাম যে ইচ্ছা শক্তি থাকলে আসলে বয়স কোনো ম্যাটার করে না, কোনো চিন্তা বা দুঃখ যাই হোক, আমার যেটা করার দরকার আমি সেটা করব, সেটা দুঃখে থাকলেও করবো, সুখে থাকলেও তো ইনশাল্লাহ করবে। সেটাই হচ্ছে আমার আম্মা এক্সাম্পল। মানে ওনাকে আচার মানে আমার মানে আমরা বাসায় এই সেই মানে আমাদেরকে নিয়ে চিন্তা তো আছে, বাট ওনাকে আচার বানাতে হবে, উনি কখন করবে, কোন আইটেমে কোনটা করবে, ওইটা নিয়ে ওনার টেনশন ছিল। অবশেষে উনি ওনার পছন্দের আইটেমে আচারগুলো বানিয়ে ফেললো। আর আমার ক্ষেত্রে হচ্ছে যে এত অলস প্রকৃতির লোক আমি, যেটা মানে একটু উসুল্লা পাইলেই তো দশ হাত দূরে যায় কাজ থেকে, আর আমার ধারায় মনে হয় হবে না। এই জন্য বলে একজন মানে কর্মঠ আর একজন অকর্ম, মানে আমি হচ্ছে সেই অকর্ম ব্যক্তি যে আমার ধারে কোনো কাজই হয় না, রান্নাবান্না তো হয়ই না, পারিই না, কিছুই পারি না, শুধু পারি শুধু খেতে আর খেতে। আর ওই যে বললাম না, কিছু তো পারি না, শুধু উষ্টা খাই আর খাই, উষ্টাই খাই আর খানাই খাই, আর কোনো কাজের না। এই খাওয়া খাওয়ার জন্য মনে হয় আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছে, আর সেটা খেয়ে যাবো।
আচার বানাতে বানাতে আম্মু কাকে কাকে খাওয়াবে সেটাও ঠিক করে ফেলছে।
আর আমার আম্মা হচ্ছে রান্না করে করে খাওয়াবে, এ হলো অবস্থা।
প্রথমত হচ্ছে আমার বড় ননদি, কারণ আমার আম্মার হাতে।
আর আচার আচার সেই হচ্ছে প্রধান ভক্ত, আমরা খাই বা না খাই সে খেয়ে বলবে আন্টি অনেক মজা হয়েছে। সো প্রধান হচ্ছে সে খাবে, আর দ্বিতীয়ত আমরা তো আছি। আর আমার কিছু ক্লোজ লোকজন আছে, আমার সুন্দরী আপুরা, সো ইনশাল্লাহ দেখা হলে আপনাদেরকে খাওয়াবো, অপেক্ষায় থাকেন, যদি সব কিছু ঠিকঠাক অতি তাড়াতাড়ি আপনাদেরকেও খাওয়াবো আচার। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আসসালাম।